আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি অনেক। তো এই যে দেখুন কত শীত পড়েছে, এ কয়েকদিন থেকে হচ্ছে আমাদের দিকে অনেক হচ্ছে শীত পড়তেছে। এত কুয়াশা, কিছুই দেখা যায় না, অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টির মতো টপ টপ করে পড়ছে। এখন হচ্ছে 9টা বাজে, তো মনে হচ্ছে এখনো রাত হয়ে আছে, অন্ধকার হয়ে আছে, এত কুয়াশা। তবে কুয়াশার দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে দেখেন আমার ছেলে হচ্ছে জেদ করেছে, তার জন্য হচ্ছে নিচে শুয়ে আছে, কারণ এখন স্কুলের টাইম হয়ে গেছে। তো হচ্ছে আমার জন্য, আমার কাছে একটু জিনিসের জন্য বায়না করেছে, তো আমি না করেছি, তার জন্য এখানে শুয়ে গেছি। তো হচ্ছে এখানে আমি বলছি স্কুল যাও, রেডি হও, তো ওই হচ্ছে তার জেদ পূরণ করবে, তার জন্য হচ্ছে আমার সাথে হচ্ছে অনেক রাগারাগি করছে। বলছে আমি যাব না, আমি করব না, মানে আমার কথা না শুনলে। তা এখনকার বাচ্চারা আসলে যেটা যখন চায় তখন তার লাগবে, না হলে যে মানে থামানো যাবে না। তো এখানে হচ্ছে আমি হচ্ছে ওকে হচ্ছে প্রাইভেটে রাখতে যাচ্ছি। তো এখানে দেখুন কি সুন্দর হচ্ছে দৃশ্যটা, আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার ছেলে যাচ্ছে, আমি ওর পিছন পিছন যাচ্ছি। তো আমি তাকে তার হচ্ছে প্রাইভেটের ম্যাডামের কাছে রেখে আবার চলে আসবো। তো আমাকে বলছে তুমি ওখানে বসে থাকবা, আমি বলছি সবার আম্মু থাকে, তুমি থাকো না কেন? আমি বলছি তোমার জন্য তো আমি 5টা বছর না সরি 3টা বছর কষ্ট করেছি, তুমি এখন বড় হয়ে গেছো, একা একাই যাও। তো আমি ওকে রাখতে যাচ্ছি। তারপর আমি ওকে রেখে আসছি। আসা হচ্ছে বিকালে হচ্ছে এগুলোকে ভেজেছিলাম আলুর পাঁপড়। তারপর হচ্ছে মা ছেলে খাওয়া দাওয়া করে হচ্ছে একটু বাইরের দিকে যাব, বাইরে থেকে এসে তারপর তো সন্ধ্যা হয়ে যাবে, তাকে পড়াবো। তো আমি আর ছেলে বাইরে গেছি একটু। এই যে দেখুন বাইরের দৃশ্যটা, অনেক বাতাস বইছে বাইরে। তো গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন কি সুন্দর ওয়েদার। এটা আমাদের হচ্ছে মানে এগুলো আমাদের বাগান, আমাদের হচ্ছে এগুলো গাছ। তো এই যে অনেক বাতাস বইছে, তার জন্য ওয়েদারটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, অনেক সুন্দর। তারপরে এখানে কিছু হচ্ছে গ্রামের মানে গম ক্ষেতের দৃশ্য হচ্ছে, ওই যে আমার ছেলে দৌড়াচ্ছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ, সত্যিই মুগ্ধকর। এই পিকটা অনেকদিন আগেকার আমার গ্যালারিতে ছিল, তাই শেয়ার করলাম। তো এই পর্যন্ত আমার ভিডিওটি, আল্লাহ হাফিজ।